হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বরাবরের মতো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি সরিষা ফুল। তো আপনারা যদি এই সরিষা ফুল কি করতে পারেন, নিয়মিত চাষাবাদ করতে পারেন, তাহলে আপনারা অনেক দিক থেকে উপকার পাবেন, কার্যকারিতা পাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই সরিষা ফুলগুলো কি করা যায়, এই সরিষা ফুলগুলো দিয়ে অনেক কিছুই করা যায়। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই সরিষা ফুল থেকে বড়া তৈরি করে খেতে পারবেন। এই সরিষা ফুল থেকে বন্ধুরা আপনারা মৌমাছির চাক তৈরি করার মাধ্যমে আপনারা খাঁটি মধু সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আরও অনেক কিছু করতে পারবেন এই এই খাঁটি এই সরিষা ফুল দিয়ে। তো বন্ধুরা, সরিষা ফুল দিয়ে সরিষা ফুল দিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস হয়, তার মধ্যে একটা হচ্ছে খাঁটি সরিষার তেল। তো আপনারা খাঁটি সরিষা তেল বানাতে পারবেন এই এইগুলো দিয়ে, সরিষা ফুল দিয়ে। তো বন্ধুরা, যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা রোপণ করে দেখতেই পারেন। তো এই সরিষা দেখতে পাচ্ছেন, সরিষা ফুল থেকে সরিষা আসা শুরু করে দিয়েছে। তো সেখানে বীজ রয়েছে, সেই বীজগুলো পেকে যাবে। পেকে পেকে যাওয়ার পর তারপর আপনারা রাস্তায় বা বাড়িতে লাঠি দিয়ে ইয়ে মাড়াই করে নেবেন। বীজগুলো যে পড়বে সেগুলো নিয়ে রোদে শুকিয়ে নেবেন। শুকানোর পর আপনারা মেশিনের মাধ্যমে খাঁটি সরিষার তেল পেয়ে যাবেন। তো সেই খাঁটি তো সরিষার তেল আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং কি এই নিজেরাও খেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।